মেদিনীপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের লালদিঘি এলাকার ICDS কেন্দ্রের মিড-ডে মিলে শিশুদের খিচুড়িতে মিলল শুঁয়োপোকা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ৩৩ জন শিশু সহ ৭৮ জন রান্না করা পুষ্টিকর খাবার নিতে এসেছিলেন ওই ICDS কেন্দ্রে। এক মহিলা খিচুড়িতে শুঁয়োপোকা দেখতে পান। এ নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। তবে এই অভিযোগ মানতে নারাজ ICDS কর্মী।
দাঁড়ান, একসাথে নেবো তো।
আমার বৌমা বাচ্চাকে খাওয়াচ্ছে, অন্যদিন আমি খাওয়াই, আজকে বৌমা খাওয়াচ্ছে। খাওয়াবার জন্য তখন হচ্ছে কি যে বৌমা বলছে, মা এটা কি বলো তো, খিচুড়িতে কি আর হচ্ছে উচ্ছে দেয়? আমি বলছি না, এটা উচ্ছা নয়, মনে হয় বরবটি। আমি সরে গেলাম। দিয়ে আমাদের রান্না করছে যে একটি মেয়ে, তাকে আমি বনু বলি, বনুকে বলছি, বনু দেখ তো ওটা পোকা না খিচুড়ি? দিয়ে বলছে না বৌদি পোকা। আমি আবার ভালো করে এসে দেখলাম যে শোঁয়া পোকা, এটাই হয়েছে। দিয়ে আমি খিচুড়িটা নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল তখন বন্ধ হয়ে গেছিলো। পাশের বাড়িতে একজন দেখলো, না দেখালে কেউ বিশ্বাস করবে না করবে, ওই জন্য পাশে একজনকে বলতে বলতে ওখানে দু তিনজনে দেখেছে।
আমাদের এখানে সেরকমভাবে কোনো কিছু হয়নি। এটা যে অভিযোগটা হয়েছে সেটা সম্পূর্ণই ভিত্তিহীন আমি মনে করি এটা, কারণ আমার স্কুলের শিশু বাচ্চারা খেয়েছে, বসে খেয়েছে, পাশাপাশি এলাকার লোকেরাও খেয়েছে, যারা খাবার নিয়ে গেছে তাদের কোনো কিছু সমস্যা হয়নি। কিংবা যখন ওনাকে খাবার দেওয়া হয়েছিল তখনও অনেক লোক উপস্থিত ছিল, তাদের চোখেও পড়েনি। তো এ ব্যাপারটা আমি কিছু বলতে পারছি না।
বিজেপির জেলা সহ সভাপতি শঙ্কর গুছাইত এই ঘটনাকে উদ্বেগজনক বলে বর্ণনা করলেও স্থানীয় কাউন্সিলর সৌরভ বসুর দাবি চক্রান্ত হয়েছে।
একটা বড় শুঁয়োপোকা খাবারের মধ্যে, তার মানে অস্বাস্থ্যকর জায়গায়, অস্বাস্থ্যকর পরিবেশে এবং খেয়াল না রেখে বাচ্চাদের দিনের পর দিন এ ধরনের খাদ্য দেওয়া হচ্ছে। এরা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র বাচ্চাদের দেওয়া হচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলা সহ। আমি আবেদন করেছি ডিএমকে যে আপনি এই আপনার পশ্চিম মেদিনীপুর জেলাতে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আপনি তদন্ত করে সেখানে লোক পাঠিয়ে ব্যবস্থা করুন। কোথাও রান্নাঘর নেই, কোথাও রান্না করার জায়গা নেই, বাচ্চাদের অস্বাস্থ্যকর খাদ্য দেওয়া হচ্ছে, সেই জন্য এখানে আস্ত শুঁয়োপোকা পাওয়া যাচ্ছে, খাবারের আস্ত শুঁয়োপোকা, সেগুলো বাচ্চারা নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আজকে দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা আমাদের অত্যন্ত লজ্জার ঘটনা।
এবং এই সময়টা তো শুঁয়োপোকার সময় আমি প্রথমে ভেবেছিলাম, পরে এসে আমি দিদিমণিরা এসছেন, দিদিমণি যিনি রান্না করেন সহায়িকা, তার সাথে কথা বললাম। এলাকাবাসী যে দেখছেন, এলাকার যারা যাদের বাচ্চারা এখানে পড়ে তাদের সাথেও কথা বললাম। তারা বলল যে শোঁয়া পোকাটা এখানে পড়েছে এরকম কোনো এ নেই, তার কারণ এটা চক্রান্ত হতে পারে, এরকম কখনো হয়নি। তার কারণ একটা জিনিস দেখা যাচ্ছে যে ছবিটা আমরা দেখলাম সেই ছবিটা দেখা যাচ্ছে যে শোঁয়া পোকাটা উপরে ভাসছে, তার লোমগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। যদি রান্নার সাথে হতো তাহলে তো শোঁয়া পোকাটা গলে যেত বা তরকারির মধ্যে রান্নার মধ্যে ঢুকে যেত, শোঁয়া পোকাটা উপরে ভাসছে। এবার এটা কেন হলো, কিভাবে হলো, কোথায় হলো, এ তো যতক্ষণ না তদন্ত হচ্ছে বোঝা যাবে না।